হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Bullseye Entertainment. আমি সাখাওয়াত সানি আছি আপনাদের সাথে। আর এখন আমি কথা বলবো মাইশেলফ অ্যালেন স্বপনের সিজন টু নিয়ে, যেটা chorki-তে এসেছে এবারের ঈদে, যেটার পরিচালনায় ছিলেন শিহাব শাহিন এবং এখানে অভিনয় করেছেন নাসিরুদ্দিন খান, mithila, xefer সহ আরও অনেকে। আমি আসলে ওটিটিতে যে কটা কাজ এবারের ঈদে বের হয়েছে তার মধ্যে এই কাজটা নিয়ে সবচেয়ে বেশি এক্সাইটেড ছিলাম, কারণ এর আগের সিজনটা আমার কাছে দুর্দান্ত লেগেছে। I think it is one of the best web series our country has ever produced, যেটার মধ্যে অনেক ধরনের চমক ছিল। এই প্রিকুয়েলের ব্যাপারটা বোধহয় এই সিরিজটাই ইন্ট্রোডিউস করেছে। এর আগে আসলে আমাদের এখানে এই ধরনের ট্রিটমেন্ট দেখা যায় না যে কোনো একটা সিরিজ থেকে একটা ক্যারেক্টার নিয়ে তাকে নিয়ে আবার প্রিকুয়েল তৈরি করা। সো এই ব্যাপারটা অন্যান্য ইন্ডাস্ট্রি, অন্যান্য দেশের ইন্ডাস্ট্রিতে এটা হরহামেশাই হয়, কিন্তু আমাদের দেশে এটা নতুন ছিল। এখানে নাসিরুদ্দিন খান যে চরিত্রটা প্লে করেছেন তার চরিত্রে যে ডাবল রোলের একটা ব্যাপার ছিল, মিথিলার যে ক্যারেক্টারাইজেশন ছিল, মিথিলার সাথে নাসিরুদ্দিন খানের চরিত্রের যে কম্বিনেশনটা ছিল, ইন্টারাকশনটা ছিল, ওভারঅল পুরো সিরিজের যে মধ্যে যে টান টান উত্তেজনা ছিল, অনেক ফান ছিল, এই সব কিছু মিলিয়ে একটা কমপ্লিট প্যাকেজ ছিল সিজন ওয়ান। সো সিজন ওয়ানটা যে নোটে শেষ হয়েছিল, এরপরে আসলে খুব জানার ইচ্ছা ছিল যে এরপরে অ্যালেন স্বপনের ভাগ্যে কি হতে যাচ্ছে। সো সেই ব্যাপারটাই আমরা এই সিজন টুতে দেখতে পাবো। আমি আসলে স্পয়লার দিতে চাই না, কারণ সিজন ওয়ানও হয়তো অনেকে দেখে নাই, তাই সিজন সিজন ওয়ানটা কোন নোটে শেষ হয়েছিল সেটাও আমি বলবো না, একটা ট্র্যাজিক নোটে শেষ হয়েছিল। তো তারপরে এই চারশো কোটি টাকা দিয়ে আসলে অ্যালেন স্বপন কি করেন, তো এই ব্যাপারটাই দেখানো হয়। তিনি আসলে খুব সন্দেহপ্রবণ হয়ে যান আস্তে আস্তে, তার চারপাশের কাউকেই তিনি বিশ্বাস করতে পারেন না, এই ব্যাপারগুলো দেখানো হয়। এবং তার অনেক শত্রু, ঘরেও শত্রু, বাইরেও শত্রু, এই সব কিছু মোকাবেলা করে তিনি কিভাবে এগিয়ে যান, আলটিমেটলি কি তিনি এই টাকাটা ধরে রাখতে পারেন কিনা। এখানে চিত্রপটে আরেকজন নারীর আবির্ভাব ঘটে, যেটা xefer প্লে করেছেন, তার সাথে তার পরিচয়টা কিভাবে হয় এবং এদের দুজনের সম্পর্কটা কিভাবে এগিয়ে যায়, বা xefer যে চরিত্রটা প্লে করেছেন তার আইডেন্টিটিটা কি, এই ব্যাপারগুলো এই সিরিজটার মধ্যে দেখানো হয়েছে। সো আমি বলবো যে এই সিরিজটা আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। প্রথম সিজনের সাথে তুলনা করতে গেলে আসলে প্রথম সিজনটাকে এগিয়ে রাখতেই হবে, কারণ ওইটা অনেক ফাস্ট পেসড ছিল, ওখানে অনেক বেশি সারপ্রাইজ ছিল, ফান এলিমেন্ট অনেক বেশি ছিল। এখানে পেসটাও কিছুটা কম, সারপ্রাইজিং এলিমেন্টও কম, বা ওই ফান এলিমেন্ট তুলনামূলকভাবে প্রথম সিজন থেকে যথেষ্টই কম। এখানে একটা স্লো বার্ন ট্রিটমেন্ট করা হয়েছে। অনেকের কাছে আসলে এটা ভালো নাও লাগতে পারে, যারা ওই প্রথম সিজনের ফান এলিমেন্টগুলো দেখে সিজন টুটা ওই রকম কিছু দেখার এক্সপেকটেশন নিয়ে বসবেন, তারা আসলে কিছুটা হতাশ হলেও হতে পারেন। কিন্তু আমার কাছে আসলে যে কারণে হতাশ লাগেনি তার কারণ হচ্ছে, আমি প্রথম সিজনের রিভিউ তো বলেছিলাম যে আমাদের দেশে অধিকাংশ সিরিজ সফল বা বিফল যে ধরনের সিরিজে হোক না কেন, অধিকাংশ সিরিজই দেখা যায় প্লট ড্রিভেন, একটা ছোট্ট প্লট থাকে, সেটার অ্যারাউন্ডে কিছু ক্যারেক্টার থাকে। সো দুই আড়াই ঘন্টার মধ্যে এরকম একটা প্লট ড্রিভেন স্টোরি শেষ করে ওটাকে সিরিজ নাম দেওয়া হয়। ক্যারেক্টার ড্রিভেনই কিন্তু আসলে সিরিজের স্ট্যান্ডার্ডে আমরা সারা বিশ্বে দেখে থাকি। সিরিজ মানেই হচ্ছে ক্যারেক্টার ড্রিভেন প্লট থাকবে, ক্যারেক্টারের প্রতি আপনি রুটেড ফিল করবেন, not necessarily just একটা ক্যারেক্টার, অনেকগুলো ক্যারেক্টার থাকবে, তাদের জার্নিটাই আমরা ওভারঅল একটা সিরিজের নানা মানে কি বলবো সিজনে দেখতে পাই একটা সিরিজে। তো এরকম আসলে সিরিজ আমাদের দেশে খুব একটা হয় না, যেটা মাইশেলফ অ্যালেন স্বপন ইন্ট্রোডিউস করেছে যে এই চরিত্রটা খুব খারাপ একজন মানুষ, খুবই নিচ প্রকৃতির, খুব নিষ্ঠুর, তার মধ্যে দয়া মায়া নাই, খালি লোভ আছে, লালসা আছে, এরকম একটা ক্যারেক্টারকে খুব সুনিপুণভাবে ডিটেলিংয়ের সাথে লেখা হয়েছে, লিখেছেন শিহাব শাহিন। সো ওই ক্যারেক্টারটার প্রতি আপনি যখন রুটেড হয়ে যাবেন, যেটা আমি হয়েছিলাম, যেরকমই হোক না কেন ক্যারেক্টারটা, সামহাও তার জার্নির সাথে আপনি কানেক্টেড হয়ে গেছেন এবং আপনি জানার প্রতি আগ্রহ ফিল করছেন যে এই লোকটা কীভাবে তার সেই মানে লক্ষ্যে পৌঁছায়, সেই জার্নিটা আসলে খুব ইন্টারেস্টিং। সো যখন আমি তার এই জার্নির সাথে জুড়ে গিয়েছি তখন আলটিমেটলি আমি কিন্তু ইন্টারেস্টেড হয়ে গেছি, ইনভেস্টেড হয়ে গেছি সিরিজটা দেখার জন্য, যার কারণে সিজন টুটা এর ট্রিটমেন্টটা কিছুটা স্লো বার্ন বা একটু স্লো হলেও আমি আসলে এনজয় করেছি ওভারঅল। আমার আসলে তার যে বিভিন্ন সে বিপদে পড়ছে, সেটাকে সে কীভাবে ট্যাকেল দিচ্ছে, তার চারপাশের মানুষদেরকে সে আর বিশ্বাস করতে পারছে না, সে খাবারও খেতে পারছে না, মনে হচ্ছে তার খাবারে কেউ বিষ মেশাচ্ছে, এই যে ড্রামাটা বা যে মিস্ট্রিটা, সেটা আমি আসলে এনজয় করেছি। এবং তার চারপাশে যে ক্যারেক্টারগুলো আছে তাদেরও স্ট্যান্ড পয়েন্টটা খুব স্ট্রং করে দেখানো হয়েছে। Mithila যে এরকম আচরণ করছে, হয়তো কিছুটা সিলি, কিছুটা ডাম মনে হতে পারে বা কিছুটা রিপিটেটিভ মনে হতে পারে চিত্রনাট্যে, যে একই কাজ সে বারবার করছে, কিছুটা বিরক্তিরও উদ্রেক করতে পারে, বাট তার পয়েন্ট অফ ভিউ থেকে দেখলে আসলে সে অলমোস্ট সব কিছুই হারিয়েছে, তো বেঁচে থাকার জন্য তার যখন যা মনে হচ্ছে সে সেটাই করছে। সো ওই ব্যাপারটা আসলে আমার কাছে রিলেটেবল মনে হয়েছে। জেফারেরও একটা ক্যারেক্টার ব্যাক স্টোরি দেখানো হয়েছে, যেটাও মোটামুটি স্ট্রং, তো সেটাও আমার কাছে মোটামুটি লজিক্যালি লেগেছে। নাসিরুদ্দিন খানের যে মানে প্রথম ঘরের যে স্ত্রী, তারও একটা পয়েন্ট অফ ভিউ দেখানো হয়েছে। সো আশেপাশের যে ক্যারেক্টারগুলো সেগুলোর কিন্তু মোটামুটি লজিক্যাল লজিক্যাল স্ট্যান্ড পয়েন্ট দেখানো হয়েছে। ইন্তিখাব তিনার একটা চরিত্র প্লে করেছেন, তারও একটা অ্যাঙ্গেল আছে। সো ক্যারেক্টারগুলো না এখানে খুব সূক্ষ্মভাবে লেখা হয়েছে, যদিও সিরিজটার ওভারঅল দৈর্ঘ্য স্টিল কমই, তিন ঘন্টারও কম, তারপরও যতটুকু ক্যারেক্টার রাইটিং দরকার ছিল আমার মতে সেটা এস্টাবলিশ করতে পেরেছেন শিহাব শাহিন এখানে। সো এই কারণে আসলে আমার কাছে ওভারঅল এই জার্নিটা রিলেটেবল লেগেছে। টেকনিক্যাল আসপেক্ট মোটামুটি মোরলেস মানে সেমই ছিল, যত মানে এই সিরিজের জন্য যে ধরনের ট্রিটমেন্ট দরকার ছিল সেরকমই, ক্যামেরা ওয়ার্ক ভালো, বিজিএম সব কিছু মিলে এনজয়েবল লেগেছে। পারফরমেন্সের দিক থেকে নাসিরুদ্দিন খান আবারও ফাটিয়ে দিয়েছেন। প্রথম সিজনে যে অনেক ফান আসপেক্ট ছিল তার ক্যারেক্টারের মধ্যে, এখানে তার একটু হয়তো কম, ড্রামা পোর্শনটা বেশি, এখানে তিনি ভয়ে থাকেন, সন্দেহে থাকেন। সো এই আসপেক্টগুলো তিনি খুব সুন্দরভাবে সুনিপুণভাবে প্লে করেছেন। এই ক্যারেক্টারটাকে আসলে তিনি আইকনিক করে ফেলেছেন। এখানে আসলে তিনি ছাড়া অন্য কাউকে আমি কল্পনাও করতে পারি না, যিনি তাকে ছাপিয়ে তো যাওয়া দূরের কথা, তার লেভেলেরও পারফরমেন্স এই চরিত্রটাতে এরকম ডেলিভার করতে পারবেন এরকম আমি কাউকে দেখি না আসলে। তিনি আসলেই সত্যিকার অর্থে এই সিরিজে এই চরিত্রটাকে আইকনিক করতে পেরেছেন, যেটা আসলে খুব দরকার। সারা বিশ্বে কিন্তু সিরিজ যেগুলো সমাদৃত হয় সেগুলোর কিন্তু আসলে ক্যারেক্টারের জন্যই কিন্তু সমাদৃত হয়, আমরা সেই সিরিজের ক্যারেক্টারগুলোর কারণেই কিন্তু সিরিজগুলো মনে রাখি। সো এই একটা সিরিজ যেটা শিহাব শাহিন নির্মাণ করতে পেরেছেন, যার যে সিরিজটা পরিচিত হবে এর সেন্ট্রাল ক্যারেক্টারের কারণে, এই এরকম একটা আইকনিক ক্যারেক্টার তিনি আমাদের সামনে ইন্ট্রোডিউস করতে পেরেছেন। মিথিলাকেও এই সিরিজে যথেষ্ট ভালো লেগেছে, তার ক্যারেক্টারের যে শেডগুলো ছিল সেটা সে ভয় ভয় সন্দেহ এইগুলো সে খুব নিপুণভাবে প্লে করতে পেরেছে। জেফার খানের ক্যারেক্টারটা ছোট ছিল, তিনি যে ধরনের ক্যারেক্টারটা তাকে দেওয়া হয়েছিল সেটা সে ভালোভাবেই প্লে করতে পেরেছে। তাকে কিছু কিছু জায়গায় দেখতে খুব সুন্দর লেগেছে, হট লেগেছে, তো সেটাও ওই ক্যারেক্টারের জন্য জরুরি ছিল। বাকি যে সাপোর্টিং ক্যারেক্টার ছিল তার মধ্যে সুমন আনোয়ার খুব ভালো একটা রোল প্লে করেছেন। তিনি এই ধরনের রোলে খুব সাবলীল, খুব মানে প্রফেশনালি তিনি পোর্ট্রে করতে পারেন, তো তাকেও এখানে ভালো লেগেছে। এখন আমি যদি নেগেটিভ আসপেক্ট চিন্তা করতে যাই তাহলে প্রথমে যেটা বললাম যে অনেকের অনেকের কাছে আসলে একটু স্লো লাগতে পারে, যেটা প্রথম সিজনে অনেক ফান ছিল, পুরোটাই একদম টান টান উত্তেজনা ছিল, এখানে হয়তো সেটা কিছুটা হলেও কম, এটা একটা আসপেক্ট। এবং আরেকটা যে বড় মেজর প্রবলেম যেটা অনেকের কাছে লাগতে পারে, আমার কাছে লেগেছে, সেটা হচ্ছে যে যেহেতু এটা একটা প্রিকুয়েল এবং এটার আলটিমেট প্রেজেন্ট টাইমলাইনে যে স্টোরিটা সিন্ডিকেট, সেটা আমি দেখেছি এবং সেখানে অ্যালেন স্বপন তো রয়েছে, তার মানে আমি জানি যে এই প্রিকুয়েল যেগুলো হতে যাচ্ছে মাইশেলফ অ্যালেন স্বপনে, এখানে অ্যালেন স্বপন মরবে না, কারণ মরলে তো আর সিন্ডিকেট হতো না। তার মানে আমি অলরেডি জানি যে যত ধরনের বিপদেই অ্যালেন স্বপন পড়ুক না কেন সেখান থেকে কোনো না কোনোভাবে বেড়ে যাবে। সো একটা প্রেডিক্টেবল হয়ে যায় ব্যাপারটা যে যতই বিপদে পড়ুক না কেন এ এখান থেকে বেঁচে ফিরবেই। সো এটা যখন আমি জানি তখন আসলে ওই থ্রিলটা অতটা বেশি ফিল করা যায় না, এটা হয়তো একটা প্রবলেম হতে পারে। সো এটা অনেক বড় মেজর ইস্যু না হলেও মোটামুটি একটা মানে ওই যে প্রেডিক্টেবিলিটি ব্যাপারটা চলে আসে। সো এটা কারো কাছে নেগেটিভ পয়েন্ট লাগলেও লাগতে পারে। আর জেফার খানের সাথে নাসিরুদ্দিন খান অ্যালেন স্বপনের যে ইন্টারাকশনটা, এখানে আসলে আমি আরও কিছু ফান এলিমেন্ট এক্সপেক্ট করছিলাম, যেটা আমার কাছে প্রমোশনাল ম্যাটেরিয়াল দেখে মনে হয়েছিল, কিন্তু এদের মধ্যে আসলে ইন্টারাকশনটা অত বেশি ফান না যেটা মিথিলার সাথে এর আগের সিজনে ছিল নাসিরুদ্দিন খানের চরিত্রটার। এই জায়গায় আসলে আমার এক্সপেকটেশনে একটু আমি কম পেয়েছি। এছাড়া আসলে ওভারঅল সিরিজের ট্রিটমেন্ট আমার কাছে ভালোই লেগেছে। পরের সিজন আসবে সেরকমই একটা ইঙ্গিত দেওয়া হয়েছে। So I am looking forward to seeing that in future. আপাতত এই সিজনটা আমি আপনাদের রিকমেন্ড করব। শিহাব শাহিন আসলে এই ঈদে বড় পর্দায় এবং ছোট পর্দায় দুই জায়গায় ভালো দুটো কাজ উপহার দিলেন, তাকে অনেক অনেক ধন্যবাদ এরকম দুটো সফল কাজ উপহার দেওয়ার জন্য। আশা করি এই কাজটাও দাগি যারা দেখেছেন সিনেমা হলে তাদের আশা করি ভালোই লেগেছে, আর না দেখে থাকলে প্লিজ আপনারা হলে গিয়ে দেখুন, এখনও চলছে। আর ছোট পর্দায় যারা বড় পর্দায় দেখার সুযোগ পাচ্ছেন না, ছোট পর্দায় দেখার কিছু ভালো কিছু খুঁজছেন, তাদের আমি রেকমেন্ড করবো যে এই সিজনটা দেখতে, chorki-তে দেখে নিতে। আর যদি অলরেডি আপনারা দেখে ফেলেন তাহলে আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। এই চ্যানেলে এরকম কন্টেন্ট আরও দেখতে চাইলে এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।